হাই এভরি ওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম আই ডিয়ার লাভলি ডিয়ার মাস্টার অফ ফোর মোহাম্মদ মুক্তারু সাহিদ ইংলিশ মোহাম্মদ একাডেমি সবাইকে স্বাগত ছিল এবং অনেক অনেক ভালোবাসা জানাই তোমরা তারা সিক্স থেকে টুয়েলভ কথা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে তোমরা পড়াশোনা করছো পড়াশোনা করতে গেলে তোমাদের অনেক সমস্যা ফেস হয় এত পড়া কীভাবে মনে রাখা যায় আর মনে রাখতে হলে কি কৌশল তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে আজকে তোমাদের জন্য একটি সেরা টেকনিক যেটা তোমাদের অবশ্যই ফলো করলে যে কোনো পড়া তোমরা খুব সহজে মনে রাখতে পারবা তাহলে সে বিষয়টা কী সেটা হচ্ছে বন্ধুরা যে পড়া মনে রাখা শ্রেষ্ঠ কৌশল কী আজকে শিখে নাও পাঁচটি সেরা কৌশল যাতে পড়া তোমার অবশ্যই মনে থাকে আর যারা আমার চ্যানেল নতুন অংশ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান মোবাইল ল্যাপটপ কম্পিউটার পেতে চলে আর যারা সাবস্ক্রাইব করছো থ্যাংক ইউ সো মাচ সো নো লিসন পড়া মনে রাখার শ্রেষ্ঠ কৌশল শিখানো ফাইভ টেকনিক্স কৌশল সো স্টার্ট হ্যালো আইডিয়াল আর হোস তোমরা যারা সিক্স থেকে টুয়েলভ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে তোমার সবার কিন্তু পড়াশোনা করতে হয় আর এই পড়াশোনা মনে রাখার সেরা কৌশল কী নাও টপ ফাইভ টেকনিক্স টু রিমেম্বার হোয়াট ইউ স্টাডি তুমি যা পড়াশোনা করছো তা মনে রাখার টেকনিক ওকে আমাদের হলো টু হান্ড্রেড ফিফটি দুশো পঞ্চাশতম ভিডিও আর আজকের এই ভিডিওতে তোমার যে বিষয়গুলো তোমরা জানতে পারবা পড়া মনে রাখার জন্য নাম্বার ওয়ান অ্যাক্টিভ রিক অর্থাৎ মনে মনে চর্চা করা ওকে নেক্সট হচ্ছে বন্ধুরা স্পিড কি রিপিটেশন বারবার পড়া ওকে নেক্সট হচ্ছে বন্ধুরা এবার চাকিং ম্যাথড অর্থাৎ ছোটো ছোটো ভাগ করে পড়া বড় বড়ো টপিক্স থাকে সে বড় বড় টপিক্সকে কীভাবে ভাগ করে পড়তে হবে সেটি তুমি জানতে পারবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে ভিজুয়ালাইজেশন অর্থাৎ কল্পনায় ছবি আঁকা ওকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটা হচ্ছে গিয়ে মাইন্ড ম্যাপিং অর্থাৎ মাইন্ড ম্যাপিংয়ের মাধ্যমে কীভাবে পড়া মনে রাখা যায় তারই সেরা টেকনিক আজকে জানতে সঙ্গে থাকবে চলো আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি আলোচনা করব প্রথমে দেখো বন্ধুরা যে আমরা তোমাদের কিন্তু বই পড়তে হয় তাহলে বই পড়ার পর বন্ধ করে নিজে নিজে কী ভাব আমি কী পড়ছি তাহলে এক একবারে তোমাদের পড়ার দরকার নেই অর্থাৎ পার্ট বাই পার্ট পড়ো এবং বই বন্ধ করো আবার কী করো যে কল্পনা করো ভাবো রিকল করো যে কীভাবে মনে রাখা যায় তাহলে এখানে বলছে যে আফটার আছে আফটার আমরা লাগব আফটার আফটার স্টার্টিং আফটার স্টার্টিং পড়ার পর কেসে ক্লোজ ক্লোজ ইয়ার বুক বই বন্ধ করো ওকে এবারে ট্রাই মানে চেষ্টা করো ট্রাই টু রিড কর এবারে হোয়াট ইউ হোয়াট ইউ জাস্ট জাস্টে রিড তুমি এইমাত্র মাধ্যমে যা পড়লে তাই সেটা মনে রাখা ছিল চেষ্টা করো ওকে এবার আছে বন্ধুরা যে একই বিষয় এক দিন দুই দিন এবং সপ্তাহ পর সেগুলো আবার কি রিভাইজ রিভিশন দে ওকে তাহলে তোমার ব্যাকের পড়া এবং সামনের পড়া সবই মনে থাকবে তাহলে কীভাবে তাহলে সেম সেম টপিক্স সেম টপিক্স কি করে রিভাইজ করো রিভাইজ করো আফটার আপনার ওয়ান আপনার কি ওয়ান টু থ্রি উইক থ্রি উইক্স ওকে ইটি সিটি অর্থাৎ তুমি এক দিন দুই দিন অর্থাৎ তিন দিন বা সপ্তাহের শেষে তুমি সেগুলো কী করো এবারে কি রিভাইজ করো তাহলে কিন্তু তোমার মনে থাকবে ভোলার সম্ভাবনা থাকবে না নেক্সট আসবে বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যা আমাদের বড়ো বড়ো তোমাদের টপিক্স পড়তে হয় তাহলে বড় বড় বিষয়কে ছোটো ছোটো অংশে ভাগ করে পড়া যেটাকে আমরা চাকিং বলেছিলাম ওকে তাহলে কেন কি যে এখানে বড়ো বিষয় কি ব্রেক করো বা কি ব্রেক ব্রেক আচ্ছা বিগ টপিক্স বিগ টপিক্স বড়ো বড়ো টপিক্সকে তুমি কি করো ব্রেক করো হ্যাঁ আর ভেঙে কী করো এবার থেকে স্টাডি স্টাডি মানে কি করো স্টাডি করো বড় টপিসকে ভেঙে টুকরা করে করো কীভাবে কি অ্যাটেন কি সহকারে করো স্টাডি করো তাহলে কিন্তু তোমার কি করাটা আর কখনো ভোর হবে না ওকে অবশ্যই তোমরা বুঝতে পারছো একটা তোমাদের পড়ার বিষয়গুলো মনে ছবি হিসাবে কল্পনা করো তোমাদের পড়াটা রয়েছে সেই পড়াটা মনে মনে কল্পনা অ্যামাজিন কিং এমার অ্যামাজিন ঠিক আছে ইয়োর টপিক্স ইয়োর টপিক্স আছে লাইক আছে পিকসার লাইক পিকসার অর্থাৎ পিক্সার ছবির মতো ছবির মতো কি চেষ্টা করো এখানে হোয়াট হোয়াট স্টাডি হ্যাঁ হোয়াট ইউ রেড আমরা বলতে পারি কি যে হোয়াট ইজ স্টাডি অথবা রেড তোমাকে সেই অ্যামাজন কল্পনা করো ই হোয়াট টপিক্স টপিক্সকে শেষে হোয়াট টাইপস অফ পিক্সার হোয়াট টাইপস অফ পিক্সার ইজ স্টাডি অর রেড তুমি যা পড়ছো তাই মনে মনে ছবি আঁকো ওকে কল্পনা করো তাহলে কিন্তু মনে রাখা একটা উপায় তুমি পেয়ে যাবা অর্থাৎ যেটা কখন তোমার ভুল হবে না নেক্সট পয়েন্ট হচ্ছে বন্ধুরা এদের বিষয় ভিত্তিক মূল পয়েন্টগুলো চিত্র আকারে যুক্ত করো অর্থাৎ তোমার যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা কি তোমাকে করবা এবার কি পয়েন্ট আউট করা কি পয়েন্ট পয়েন্ট আউট করা ওকে পয়েন্ট আউট করবা কীভাবে এ কাছে গিয়ে বাই ইউজিং বাই ইউজিং ওকে কি বোল্ড বোল্ড কালার বোল্ড কালার অর্থাৎ বড়ো বড়ো রঙিন পেন্সিল রঙিন কলম থাকে সে বোল্ড করে করে তুমি কী পড়ো তাহলে অবশ্যই তোমার এই পড়াটা যেতে পারে মেন পয়েন্ট থাকবে মেন টপিক্স থাকবে অর্থাৎ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে আর সেগুলো বোল্ড কালার কলম দিয়ে তুমি লিখতে থাকো পড়ার সাথে সাথে কি কালার করতে থাকো তাহলে অবশ্যই তোমার পড়াটা মনে থাকবে অর্থাৎ সেটাকেই তোমার মনের মধ্যে স্থায়ী হয়ে যাবে ইভার লাস্টিং হয়ে যাবে অর্থাৎ ভুলতে চাইলেও ভোলা সম্ভব না তাহলে আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারলে মনে রাখার সেরা কৌশল কী ছিল আর আমরা আজকে সেই পাঁচটি কি টেকনিক সম্পর্কে আলোচনা করো আর আশা করি এই টপিকগুলো তুমি যদি ফলো করো তাহলে অবশ্যই তোমার পড়া ভুলবে না পড়াশোনার অনেক মনে থাকবে আর সেটি নিশ্চয়ই ভালো লাগছে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পেতে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবে সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ